সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। এই সিজনের শিম আলু দিয়ে রুই মাছ রান্নার রেসিপি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি শিম আলুটা কেটে নিচ্ছি। একটি পাত্রতে নিয়ে নিয়েছি জল। শিম আলু কাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। পেঁয়াজটা ধুয়ে নিয়েছি, সাথে বটিটাও ক্লিন করে নিয়েছি। নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ ধুয়ে সব কয়টা কেটে নিয়েছি। এরপর যে আমি শিমটাও বেশ কয়েকবার ধুয়ে নিচ্ছি। নিয়েছি মাছ ধুয়ে, সাথে সবজিগুলো। তো এরপর যে চলে আসছি চুলায়। চুলাটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলে সামান্য লবণ, সম্পূর্ণ কড়াইয়ের গায়ে তেলটা লাগিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়ার পর লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়া মাখানো মাছ দিয়েছি। মাছটা এক পিঠ ভাজি হওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। মাছ ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। বাকি মাছটাও ভেজে নেব সেম প্রসেসে। বাকি মাছটাও ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল। ফোড়নে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ, তেজপাতা। মশলায় নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো জল দিয়ে মশলাটা গুলে একপাশে রেখে দিচ্ছি।
পেঁয়াজটা যখন গোল্ডেন কালার হয়ে এসেছে, এই পর্যায়ে মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে আদা বাটা, স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি শিম আলু। ডাকনাটা দিয়ে দিয়েছিলাম, এর মাঝখানে আমি ডাকনাটা নামিয়ে একবার নাড়াচাড়া করে নিয়েছি। আবারও ডাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। শিম আলু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল। ডাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। সিমটা যখন 50% হয়ে এসেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছ, স্বাদ মতো কাঁচা লঙ্কা। আবারও ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। ডাকনাটা নামিয়ে দিয়ে দিচ্ছি উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ডাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। রেডি হয়ে গিয়েছে সিম আলু দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।